হ্যালো, সবাইকে স্বাগত জানাচ্ছি, চলে এসেছি। যেমন গতকাল বলেছিলাম যে আজকে এই সময় আসবো লাইভে, ঠিক সময় মেনে চলে এসেছি। এখনো কেউ আসোনি, অপেক্ষা করি তোমাদের জন্য। তো চলে এসো তোমরা। গতকাল আমি বলেছিলাম আমি এই সময় আসবো। আজকে আমাদের আড্ডার বিষয়টা কি হবে? আজকের টপিক কি হতে পারে? আজকের টপিক হতে পারে, অনেক সময় আমরা অনেক ভুলভাল কথা বলে ফেলি না, সেটা নিয়ে। চলে এসো, তাহলে তো কথাটা শুরু করা যাবে। আজকে আমাদের আড্ডার টপিক হচ্ছে, অনেক সময় আমরা ভুলভাল কথা বলে ফেলি। যেমন সকালে মর্নিং ওয়াকে যাস, এই কথাটা আমরা প্রায়ই বলি। তো এরকম ভুলভাল কথা আমরা বলি এবং শুনি, তোমাদের কাছ থেকে একটু শুনবো। এসে গেছো যে, তাকে welcome করছি। Soma's Actopedia আমার চ্যানেল, সেখান থেকে আমি সোমা মুখার্জি বলছি। আর welcome আমার লাইভে, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ওখানে অনেক ভিডিও আছে, শর্টস আছে, আপনাদের ভালো লাগবে। আর আজকে যারা এসেছেন তারা এক লাইভে একটা লাইক দেবেন প্লিজ। তো হ্যাঁ, আজকে যে টপিকটা নিয়ে আমরা আড্ডা মারি সেটা হচ্ছে ভুলভাল কথা। আমরা অনেক সময় কিছু কথা মানে বলতে বলতে মুখ থেকে বেরিয়ে যায়, সেই রকম কথা নিয়ে যদি আমরা পরে ভাবি। আদিত্য, আদিত্য, হ্যাঁ, হাই হাই আদিত্য, ভালো আছি। मनप्रीत, आप कहाँ से हो? मैं कोलकाता से हूँ, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। আব্দুল কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আব্দুল? আমি ভালো আছি। তো সেই রকম কিছু কথা মজা লাগে পরে ভাবলে যে কীরকম বলে ফেলেছিলাম কথাটা, না যে। এস কে হাসান, হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? ভালো আছি গো, thank you. Comedy fifty जी सिस्टर क्या कर रहे हो जी? मैं तो अभी आप लोगों के साथ लाइव में ही हूँ, तो और कुछ नहीं कर रही हूँ, बस लाइव कर रही हूँ। আব্দুল গফুর ভালো আছেন? খুব ভালো লাগলো আব্দুল গফুর ভাই, আপনি ভালো আছেন জেনে খুব ভালো লাগলো। বৌদিমণি ডাকটা খুব ভালো লাগলো শুনে। তো আপনারা যারা এসেছেন তারা একটা লাইক দেবেন প্লিজ, কারণ লাইভে লাইকটা দিলে বোঝা যায় যে আপনারা রেসপন্স করছেন। মিস্টার কমেডি আনজার আলম, আনজার আলম, अच्छा अच्छा, मिस्टर कॉमेडी হচ্ছে আপনার, आपका नाम আনজার আলম। আসসালাম আলাইকুম, सलाम अलैकुम आपने लिखा है, तो माने सलाम माने मेरे को भी, मुझे भी बोलना चाहिए, तो मैं नमस्कार बोल रही हूँ आपको। না, আমার খাওয়া হয়নি এস কে হাসান, এখনো আমি খাওয়া খাইনি, পরে খাবো, আমরা একটু দেরিতে খাই। লাইক করে দিয়েছেন Hasan, thank you, thank you ভাই। তো আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওখানে অনেক মজার মজার ভিডিও আছে। তো একদিন হয়েছিল কি, আমরা হোটেলে খেয়েছি, একটা নেমন্তন্ন ছিল একটা, সেখানে গিয়ে বলছি খাওয়া দাওয়া হচ্ছে। এবার মুশকিলটা হচ্ছে Damodar Das, hello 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 Damodar Das দাদা, হ্যালো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Welcome, আমার আজকের লাইভে আপনাকে welcome জানাচ্ছি। তো সেখানে মজার ঘটনাটা কি হয়, খেতে বসেছি সবাই মিলে। এবার এই চামচ কাঁটা দিয়ে খেতে আমার বড় অসুবিধা, আমি ভুলে যাই মাঝে মাঝে কোথায়। সেরকম কি কিছু ভুল আমার আপনাদের সঙ্গে হয় যে কাঁটা চামচের বদলে হাত দিয়েই খাই? মনে হয় যে হাতটা দিয়ে খেলেই আমি একটু বেশি তৃপ্তি পাবো। তো সবাই খাচ্ছে, আমি যথারীতি ভুল ধরেছি, হ্যাঁ, যে হাতে যেটা ধরা, কাঁটা চামচ কোন হাতে সেই। মানে আজকের টপিকে আমি বলতে চাইছি, আমরা তো অনেক সময় ভুল করি, পরে সেটা নিয়ে বেশ মজা লাগে। কারণ লাইফে দেখুন, মজা নেওয়াটা হচ্ছে আপনার অ্যাপ্রোচ, চিন্তা, আপনি যেভাবে দেখবেন। আমি যে ভুলগুলো করি সেখান থেকে শিখি এবং তারপরে সেটা নিয়ে ভাবলে আমার মজাই লাগে। তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আমি অনেক সময় বলি, সকালে মর্নিং ওয়াকে যাবো, আমাকে কিন্তু ডেকে দিও, কোথাও হয়তো বেড়াতে গেছি। তো আপনাদের কি সেরকম কিছু আছে স্টোরি? বললে ভালো লাগতো, খুব ভালো লাগতো। আপনারা যারা আমার লাইভ দেখছেন, যারা এসেছেন, তাদের সবাইকে welcome করছি আরেকবার। আমি সোমা মুখার্জি, Soma's Actopedia আমার চ্যানেল। আপনারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেখবেন ভিডিওগুলো এবং কমেন্ট করবেন কেমন লাগছে। তো যেটা হয় লাইফে আমরা অনেক সময় ভুল করি। এস কে হাসান দিদি তোমার ভিডিও খুব, হ্যাঁ হ্যাঁ গো, ভিডিও ছাড়ার তো প্রশ্নই নেই। আমার অভিনয় করতে খুব ভালো লাগে। কালকেও লাইভে আমি এটাই বলছিলাম, তোমরা থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখো ভিডিও, প্লিজ শেয়ার করো। সাবস্ক্রাইব করলে, সাবস্ক্রাইব করেছো কি এস কে হাসান ভাই? সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো তো যেটা বলছিলাম যে এই যে ভিডিও করার, ভিডিও করতে গিয়ে অনেক সময় ভুল হয়। তো ক্যামেরাটা বসিয়েছি ট্রাইপডের ওপর, ঘুরে গেল। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে ডায়লগ টায়লগ বলে গিয়ে দেখলাম যে আমার হাতটা কেটে বেরিয়ে গেছে, মানে ফোকাসের বাইরে চলে গেছে, আবার করতে হচ্ছে। ব্যাক ক্যামেরায় করলে তো এটা ভীষণভাবে এই সমস্যাগুলো ফেস করে, যারা করে ভিডিও তারা জানে। ফ্রন্ট ক্যামেরায় সমস্যা নেই, আপনি দেখতেই পাচ্ছেন যে আপনার মানে ফোকাসের মধ্যে আপনি আছেন কিনা, কিন্তু ব্যাক ক্যামেরায় করলে তো বোঝা যাচ্ছে না।
এস কে হাসান দিদি তোমার ভিডিও আমি কমেন্ট করে দিচ্ছি, আমাকে একটু করে দেবে পরে। হ্যাঁ নিশ্চয়ই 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 করব তোমার ভিডিও, নিশ্চয়ই করব ভিডিওতে কমেন্ট। কমেন্ট করলে না ভালো লাগে, যারা কাজ করছে তারা উৎসাহিত হয়। আপনারা ভিডিও দেখে যদি একটু কমেন্ট করেন তাহলে আমাদের উৎসাহটা বাড়ে, কাজ করার একটা আনন্দ হয়। তো এই ভুল নিয়ে কথা বলতে গেলে আমার তো প্রচুর ভুল হয়, প্রচুর ভুল হয়। দেখলাম যে সব ঠিকঠাক করে ফেলেছি, এ বাবা এখানে তো একটা প্যাকেট পড়ে আছে, মানে যে সিনটা করছি সেটাতে হয়তো দেখলাম যে পরে গিয়ে দেখলাম শ্যুট হয়ে যাওয়ার পরে এ বাবা এখানে প্যাকেট বা একটা মানে জামা বা কিছু একটা পড়ে আছে, আবার সেটাকে রিটেক করো। তো এই ধরনের ভুলগুলো পরিশ্রম বাড়ায়। কথাগুলো বলার জন্য এসো এস কে হাসান। তোমার চ্যানেলের ইয়েটা দিয়ে দিও, ওখানে নিশ্চয়ই কমেন্ট করো আমার, আমার ভিডিওতে, আমি তোমার চ্যানেলে যাব, গিয়ে দেখব, কমেন্ট করব, নিশ্চয়ই বলবো। তো সেই বলছি যে মানে কাজ করতে গেলেই ভুল হবে, আর যারা কাজ করে না তাদের তো ভুল হয় না, এটা আমরা ছোটোর থেকেই জানি, শুনে এসেছি। তো আজকে আমি সেটাই বলছিলাম যে আমরা একটু ভুল নিয়ে কথা বললে বেশ মজা লাগতো। আমার তো অহরাত্র ভুল হয়, নর্মাল। আমার মনে করি যে যে কোনো মানুষই কাজ করলে তার ভুল হবে। তো আপনারা যারা লাইভ দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং এখানে একটা লাইক দেবেন। হ্যাঁ, লাইভে কিন্তু লাইকটা দিতে হয়, লাইভটা দিলে যে লাইভ করছে সে অনেকটা উৎসাহিত হয়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমরা ভুল করি, ভুল থেকে শিখি, আবার কাজটা করি। এই নয় যে কাজটা ছেড়ে দেবো, এই ভুল হচ্ছে আমি পারছি না, না, এটা কিন্তু ঠিক অ্যাপ্রোচ নয়। যেমন আমাদের ইউটিউব তো অনেক সুবিধা করে দিয়েছে, ডায়ালগগুলো আছে, আমরা তার উপর অ্যাক্ট করছি, কিন্তু যখন আমরা স্ক্রিপ্ট নিজে লিখছি, নিজে এডিট করছি, এডিট করতে গিয়ে কত সময় ভুল হয়ে যাচ্ছে। হুম, যেটা শটটা পরে ঢোকানোর কথা সেটা তুমি আগে বসিয়ে দিয়েছি, আবার সেটাকে কাটছি। তো ভুল তো খুব নর্মাল জিনিস, সেটার থেকে আমাদের মজা নিতে হবে। কাজ করতে গেলে ভুল হবে না সেটা নিয়ে আবার আরেকটা ব্যাপারও আছে যে ভুল করার পরে কিন্তু অনেকে উম, মানে সমালোচনাটাও নিতে পারে না যে ইস তুই এটা ভুল করেছিলি, এটা হয়নি, বকাবকিটা না, কিন্তু কেউ যদি, আমি হয়তো দেখতে পাইনি আমার ভুলটা, সেটা যদি কেউ বলে দেয়, বরঞ্চ সে তো ভালো, আমার উপকারই করছে। হয়তো আমি একটা ভিডিও বানালাম, ঠিক আছে, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি একটা ভিডিও বানিয়েছি, কিন্তু আমার নজর এড়িয়ে গেছে যে ওখানে একটা জিনিস, মানে একটা কন্টিনিউইটি হয়তো নেই, আগের সাথে যেটা ছিল সেটা হয়তো এখানে নেই। তো আমার কেউ একজন বন্ধু বা আমার আত্মীয়, যে আমার ওয়েল উইশার, যে আমার ভালো চায়, সে হয়তো দেখে পরে বলল যে ওখানটা কিন্তু এটা, মনে করুন এই চশমাটা, এই চশমাটা আমি আগের সিনে পরিনি, পরের সিনে আমি চশমা পরেই শ্যুট করেছি এবং সেটা আমি এডিটিংয়েও সময়ও খেয়াল করিনি, আমি দিয়ে দিয়েছি, ভিডিও আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, দর্শক দেখে নিয়েছে। সেখানে যদি আমার কোনো বন্ধু আমাকে বলে যে এটা, সেটা নিয়ে রাগারাগি করার তো কিছু নেই, ও তো আমার ভালো চায়, সেই জন্যই বলেছি যাতে পরের বার আমি আরেকটু সজাগ থাকি। তো এই ভুলটা নিয়ে অনেক মজার, মানে বলতে গেলে আমার তো প্রচুর ভুল হয়, মানে শেষ করতে পারবো না। তা আপনাদের সঙ্গে এই জন্য শেয়ার করলাম যে আমরা তো একটা ইউটিউব পরিবার, নিজের কথাগুলো বললে আপনাদের সঙ্গে আমার ভালো লাগবে, তাই জন্য আজকে আপনাদের সঙ্গে বলছি। আমরা অনেক সময় বাচ্চাদেরকে ভীষণ বকাবকি করি, কিন্তু ভেবে দেখতে হবে যে আমি কি কখনো ভুল করি না। পাখাটা ঘুরছে, হয়তো হলে পাখাটা চাল চলছে, আমরা কেউ নেই, আমি ঘরে এসে হয়তো বসে আছি বা ভিডিও করছি, এটাও তো বিরাট বড় একটা ভুল না? খালি ঘরে একটা পাখা চলছে। এই ধরনের ভুল কিন্তু আমরা বড়রা অহরাত্র করি। তো ভুল করাটা উচিত নয়, কিন্তু ভুল তো মানুষ মাত্রই করবে। তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ইউটিউব পরিবারে আমার মনে হয় আপনারা আমার বন্ধু, আপনাদের সঙ্গে এই মজার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলে আমার ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। লাইভে এসে শুধু বসে থাকার থেকে কোনো একটা বিষয় নিয়ে কথা বললে ভালো লাগবে। আপনারা আমার যারা ভিডিও দেখছেন, মানে এই লাইভে এসে তারপরে ভিডিও দেখবেন, তারা প্লিজ কমেন্ট করবেন। কমেন্ট করলে ভালো লাগবে। আর কমেন্ট করলে কি হয় বলুন তো, কি ধরনের মানে মানে বোঝাতে পারছি না বোধহয় আমি, কি ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চাইছেন সেটাও আমরা বুঝতে পারি, যে ফানি কন্টেন্ট ভালো লাগছে না মানে গানের ভিডিওর ওপর যে মানে গানের ভিডিওগুলো বেশি ভালো লাগছে নাকি মোটিভেশনাল ভিডিও ভালো লাগছে, সেটাও বুঝতে পারি। তাই জন্য কমেন্ট করাটা খুব দরকার। প্লিজ আপনারা কমেন্ট করবেন, ভালো লাগবে।
যারা আছেন তাদের জানি না নতুন কেউ এসেছেন কিনা, তো আমি তাদের সবাইকে বলছি আমি Soma Mukherjee, Soma's Actopedia channel থেকে লাইভ করছি। আমার চ্যানেল, আমি ওখানে প্রচুর ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন প্লিজ এবং শেয়ার করবেন। তো গরম ভালোই পড়েছে, গরমকালে গরম পড়বেই। এই যে এখানেও আর একটা ভুল, মানে আমরা গরমকালে বলি উফ কি গরম না, মানে এত গরম। আবার বর্ষাকালে বলছি কি রে, গরমকালে বলছি বৃষ্টি কবে আসবে, বৃষ্টিটা এলে বাঁচি, ঠিক আছে। বর্ষাকালে বৃষ্টি এলো, ইস কাদা প্যাচ প্যাচে বৃষ্টি, আর ভালো লাগে না, বৃষ্টিটা যে কবে যাবে, গরমই ভালো ছিল। আবার ঠিক করতে পারছি না নিজেদেরকে। তো সেই ব্যাপারগুলো মানে ভুল ভাল চিন্তা করতে থাকি, ভুল ভাল কথা বলি অনেক সময়, কিন্তু সেটা নিয়ে পরে মজা লাগে। অনেক সময় অনেকে আমাকে বলে যে আচ্ছা গরমকালে তো গরম পড়বেই, তাহলে গরম এত গরম এত গরম বলে হাহুতাশ করার কি আছে, গরম চলে যাবে, গরমের পরে বর্ষা আসবে, তারপরে শীত আসবে, ঋতুর নিয়ম মেনেই সব কিছু হচ্ছে হবে, এত অস্থিরতার কি আছে? আমি বললাম ওই যে আমাদের অস্থিরতা, আমাদের ভুল ভ্রান্তি, এইসব নিয়েই তো আমরা মানুষ। ভুল যার হয় না সে তো আর জীবিত নয়, তাই না? জীবিত মানুষ তো ভুল কথা বলবে, ভুল কাজ করবে, একটু অস্থির হবে, তার টেনশন হবে, সে চিন্তা করবে, সব কিছুই। সেই জন্যই আমরা এটা করি। আমি এখানে বলছি কথা, কিন্তু আপনারাও যদি একটু রেসপন্স করেন, আপনারাও যদি একটু জানান যে আপনাদের জীবনের মজার কিছু ভুলের কথা, যে বেশ মজা লেগেছে পরে ভেবে, তাহলে কিন্তু ভালো লাগবে, মানে আড্ডাটা জমবে। আমরা তো এখানে যোগাযোগ, যেমন যোগাযোগ সংযোগ করতে বসেছি, তেমন একটু আড্ডাও মারছি, তাই না? তো কিছু জিনিস আমাদের হয় যেটা যে ভুলটা না করাই বাঞ্ছনীয়। যেমন কতগুলো ভুল মানে করা যায় না আমার মনে হয়, যেটা হচ্ছে আমাদের অনেক সাবধান থাকা উচিত যে কোনো ভুল নিয়ে কাজ, মানে ভুলগুলোর ব্যাপারে আমি বলছি বটে, কয়েকটা ভুলের ব্যাপারে আমাদের একটু সাবধান হতে হবে। তো সেই ভুলগুলোর মধ্যে যেটা আমার কাছে সবথেকে মানে বিপজ্জনক মনে হয় সেটা হচ্ছে রান্নার গ্যাস। আমাদের কিন্তু রান্নার গ্যাসের ব্যাপারে সিলিন্ডার বন্ধ হয়েছে কিনা বারবার করে খেয়াল করা উচিত। এই ভুলটার কোনো ক্ষমা হয় না। সিলিন্ডার খোলা, ওভেন খোলা, আমি চলে বেরিয়ে গেছি, না, এটা এই ভুলটা চলবে না। এখানে কিন্তু বারবার করে এটা খুব সিরিয়াস ভুল, অনেক দুর্ঘটনা, বিরাট বড় দুর্ঘটনা ঘটে যাবে, এখানে আমাদের সাবধান থাকতে হবে। আর আরেকটা ভুলও আমার কাছে মনে হয় বিরাট বড় ভুল, যেটা আমাদের খেয়াল করা উচিত, সেটা হচ্ছে যখন কেউ কোনো কথা বলছে তাকে থামিয়ে দিয়ে কথা বলা, সেটা কিন্তু ঠিক নয়। যখন কেউ কথা বলে, সে হয়তো ভুল কথা বলছে, তাকে কথাটা শেষ করতে দিয়ে তারপরে নিজের কথাটা বলা আমার মনে হয় সঠিক পথ। আমরা অনেক সময় সেই ভুলটা করি, তাকে থামিয়ে দিই, না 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 তুমি বুঝতে পারছো না করে থামিয়ে দিই। তো সেটা আমার মনে হয় এই ভুলগুলো করা উচিত নয়। মানে ভুলগুলো করলে কি এগুলোতে কোনো মজা আসে না। মানে আমি তো আজকে আড্ডাতে এটাই রেখেছি না যে যে ভুলটা করে ভুলটা নিয়ে পরে আমরা বেশ একটা মজা করতে পারি, যে ইস আমি ওই সময় এই ভুলটা করেছিলাম, পরে হাসি পাচ্ছে, কিন্তু এই ভুলগুলোতে কোনো হাসি পায় না। ও আরেকটা জিনিসও আপনাদের জানিয়ে রাখি, আমার একটা হিন্দি চ্যানেলও আছে, সোমা কি দুনিয়া, আপনারা সেটাও দেখবেন।
আজকে আমি কিছু ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো কেমন হয়েছে আপনারা দেখবেন, জানাবেন। আম, তোমরা এখন এই মুহূর্তে যিনি আছেন তাকে আমি জিজ্ঞেস করছি, আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে? একটু জানাবেন প্লিজ যে আমার কথাগুলো আপনি স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। ওকে, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে আজকের লাইভ আমরা এখানেই শেষ করি। শনি, শুক্র, শনি, রবি, দেখা যাক আমরা আবার নেক্সট হয়তো শনিবার দিনকে আসবো আমি লাইভে, কালকে আসা সম্ভব হবে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শনিবার দিনও এই সময়ই আমি আসবো আশা করছি। যদি আমার সময় কিছু চেঞ্জ হয় আমি আপনাদেরকে জানিয়ে দেব আমার ওয়ালে লিখে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিও দেখবেন, Soma's Actopedia channel subscribe করবেন, আর লাইভে যখন এসেছিলেন তখন একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আমি আবার শনিবার দিন লাইভে আসবো। ততদিনের জন্য গুড নাইট।